সব টাকা দিয়ে বেশ করে লোক নিয়ে এসছে ভাঙার জন্য।
আমাদের ভোটার কার্ড, আধার কার্ড সব এখানে। ভোটার কার্ড, আধার কার্ড দেখেছেন? আমরা এক্ষুনি আপনাদের দেখাচ্ছি।
আমাদের সবকিছু এখানে।
ভোটার কার্ড, আধার কার্ড আমরা দেখতে চান তো আমরা এক্ষুনি
ছেলেপুলে নিয়ে আমরা আমরা উঠে যাবো এখান থেকে।
বোট তো উপরে কিনেছে, নিচে তো বোট কিনে নি।
জায়গা দিন,
আমাদের থাকার ব্যবস্থা করুন। আমাদের ভোটার কার্ড, আধার কার্ড এখানে, ভোটার এখানে, আমরা এখানে ভোটার এখানে, আমরা কোথায় যাবো?
বিজেপি দালাল পোর্ট কর্তৃপক্ষ দূর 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 হটাও। অবিলম্বে গরিব মানুষদের পুনর্বাসন দিতেই হবে। বিজেপি দালাল পোর্ট কর্তৃপক্ষ দূর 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 হটাও। গরিব মানুষের অবিলম্বে পুনর্বাসন দিতেই হবে। বস্তি উচ্ছেদ মানছি না, মানবো না। 40 বছর ধরে কেন পুনর্বাসন দেওয়া হচ্ছে না? পোর্ট কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। বিজেপি দালাল পোর্ট কর্তৃপক্ষ দূর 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 হটাও। প্রতিনিয়ত গরিব মানুষের উপর অত্যাচার কার স্বার্থে? বিজেপি দালাল পোর্ট কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই বিজেপি দালাল পোর্ট কর্তৃপক্ষ জবাব তোমায় দিতেই হবে। অবিলম্বে গরিব মানুষদের পুনর্বাসন দিতেই হবে। 40 বছর ধরে গরিব মানুষদের পুনর্বাসন দেওয়া হচ্ছে না কেন? পোর্ট কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। অবিলম্বে গরিব মানুষের পুনর্বাসন দিতেই হবে।
যে এই বর্ষার মধ্যে দাঁড়িয়ে তাদের পরিবার পরিজন কোথায় যাবেন এবং বন্দরের কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন সকলে এসেছেন তারা এই বস্তি উচ্ছেদ অভিযানে। সেই ছবি আপনাদেরকে দেখাই। বস্তির যারা মানুষজন তারা কিন্তু প্রতিবাদ করছেন এবং প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে তারা প্রতিবাদ করছেন এবং সেই জায়গা, সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি। এবং এই মুহূর্তে তাদের এই আন্দোলনের সঙ্গে সামিল হয়েছেন হলদিয়ার মেয়র
পরীক্ষা চলছে আমাদের জলে।
পুনর্বাসনের ব্যবস্থা না করে আমরা বস্তি উচ্ছেদ করতে দিচ্ছি না, দেব না।
তার কাছ থেকে আমরা শুনি।
অবিলম্বে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে।
আমাদের বক্তব্য, 40 বছর এখানে প্রায় 50টা পরিবার বসবাস করছে এবং এখানকার স্থায়ী তাদের ভোটার কার্ড, আধার কার্ড সব কিছুই আছে।
দীর্ঘ 40 বছর বসবাস করার পর।
সবকিছু আমাদের এখানে।
এখানকার দু জেনারেশন তারা বসবাস করে। এই ছোট ছোট ছেলে মেয়েরা আজকে পোর্ট কর্তৃপক্ষ বিজেপি দালালি করছে, যেহেতু পশ্চিমবঙ্গে এরা হেরে গেছে, সেই দালালি হিসাবে আজকে অফিসারদেরকেও পাঠিয়েছে, দালাল অফিসারদের। আর এরা অন্যায়ভাবে এখানকে বস্তি উচ্ছেদ করার জন্য বুলডোজার নিয়েছে। বুলডোজার যেতে হলে আমার গায়ের মধ্যে আগে যেতে হবে, কারণ 40 বছর তারা বসবাস করছে, স্থায়ী পুনর্বাসন না দিয়ে আমরা বস্তি উচ্ছেদ করতে দেব না। আমরা নৈতিকভাবে এই সমস্ত পরিবারের পাশে আছি এবং আমরা সবসময় চাই পরিষ্কার পরিচ্ছন্ন হোক, কিন্তু পুনর্বাসন দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হোক। আগে পুনর্বাসন দিতে হবে, তারপরে উচ্ছেদে সামিল হলে সেটাকে আমরা দেখবো কি করা যায়। কিন্তু পুনর্বাসন না দিয়ে এই অন্যায়ভাবে একটা বিজেপির দেওয়া স্ক্রিপ্ট লিখে নিয়ে এসছে।
বুলডোজার চালাবে, আমাদের ছেলেগুলোর বুদ্ধে চালাক, আমাদের বুদ্ধে চালাক,
এই আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে হাইকোর্টে বসেছে, ওই বিজেপি দালালি করছে, সেই মনে দিয়েছে এই লিখিত অর্ডার। ফলে বিজেপির এই অর্ডার আমরা মানবো না।
ঘরের উপরে চালাবে কেন? আমাদেরকে বুলডোজার চালাক, আমাদের ছেলেগুলোকে মেরে দিক।
আমরা সরকারকে সম্মান করি, সরকারি চেয়ারকে সম্মান করি, কিন্তু বিজেপির দালালি যারা করছে, বিজেপির দেওয়া অর্ডার আমরা মানব না। পুনর্বাসন দিক, আলোচনায় বসুক, আমরা সমস্ত দিক থেকে সহযোগিতা করব।
একেবারে বস্তির যারা অধিবাসী তারা কি বলছেন তাদের কাছে
বলছি পরিবেশন দিতে হবে।
বলো। সেও আজকে আন্দোলনে আমার ভেঙে গেছে, ভুল ভেঙেছে, আজকে আন্দোলনে সামিল।
আমরা নিজেরাও সরে যাব, আমাদেরকে দিতে হবে।
আমার 29 নম্বর ওয়ার্ডে বস্তি উচ্ছেদ করতে হলে আগে পুনর্বাসন দিতে হবে। আর এই বস্তিবাসীদের হলদিয়া উন্নয়নে এদের অবদান অপরিসীম। যদি বস্তি উচ্ছেদ করতে হয়, আমার বুকের পাঁজরের উপর দিয়ে ওদের বুলডোজার যাক, জেসিবি যাক, তারপরে তার কথা। আমার নাম সুধাংশু শেখর সামন্ত, আমি এই বুথেরই অধিবাসী।
একেবারে এই মুহূর্তে কিন্তু সেই উত্তেজনা কিন্তু এখনো এখানে রয়েছে।
আমাদের ছেলেগুলোকে বেড়ে দিতে বলুন, আমাদেরকে বেড়ে দিতে বলুন, আমাদের ঘর ভাঙার দরকার নেই।
এবং আপনাদের সেই ছবি দেখাই যে প্রচুর পুলিশ বাহিনী।
বস্তি উচ্ছেদ করতে দিচ্ছি না, দেব না। অবিলম্বে পুনর্বাসন দিতেই হবে, অবিলম্বে পুনর্বাসন দিতেই হবে। বিজেপি দালাল পোর্ট কর্তৃপক্ষ অবিলম্বে পুনর্বাসন দিতেই হবে, এই অবিলম্বে পুনর্বাসন দিতেই হবে। এই পোর্ট কর্তৃপক্ষের বিজেপি দালালি মানছি না, মানবো না। এই বিজেপি দালালি।